আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি সুন্দর ঝাল, এই শীতের মধ্যে কিন্তু একটা ঝাল ঝাল সন্ধ্যাবেলা নাস্তা হলে কিন্তু ভালোই লাগে। তো সেরকম এক ধরনের একটি রেসিপি দেখাবো, ঝাল পুলি চিকেন দিয়ে ঝাল পুলি, চিকেন বা বিফ যেটাই বলেন, দুটো দিয়েই বানানো যাবে, কোনো সমস্যা নেই। খুবই মজার হয়েছিল, তো আপনারা এর দেখে নিন। আর দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর যারা আগেই সাবস্ক্রাইব করে এখনও আমার সঙ্গে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য মন থেকে ভালোবাসা ও দোয়া। আর যারা নতুন এসেছেন তাদের জন্য দোয়া রাখছি, প্লিজ আপনারা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আমি কিন্তু প্রথমেই যে ময়দা নিয়ে নিয়েছি, আপনারা এখানে আটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে ময়দার মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে দিলাম, লবণ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি তেল দিয়ে দিচ্ছি প্রায় দুই তিন টেবিল চামচ পরিমাণ। তারপরে কিন্তু আবার তেল দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এটা আপনারা চালের গুঁড়া বাসায় থাকলে চালের গুঁড়ো দিয়ে একটু সেদ্ধ করে তারপরেও করতে পারবেন, কিন্তু এটা যেহেতু চালের গুঁড়া যদি না থাকে তখন এই ময়দা দিয়েও কিন্তু করা যায়। তারপরে যে দিয়ে দিলাম পানি, কুসুম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে হালকা হালকা করে যেভাবে কিন্তু একটু মেখে নিচ্ছি ময়দাটাকে। একটু দেখা যায় মেখে নিলে বোঝা যায় পানির পরিমাণটা কতটুকু লাগবে। তো দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা। কালো জিরাটা আসলে দিলে কিন্তু খুব একটা ঘ্রাণ আসে, পিঠা যেহেতু ঝাল পিঠা বানাচ্ছি, ঝাল পুলি। এরপরে তো আমি আটাটাকে ভালো করে মসৃণ করে ডলে ডলে ম্যাশ করে নিচ্ছি। এটাকে কিন্তু আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। একটু উপরে তেল মেখে তারপর রাখবো ম্যারিনেট করে, ঢেকে রেখে দিলাম। এরপরে কিন্তু অন্য কাজে চলে আসলাম। এই যে দেখেন দুই তিন টুকরো বিফ রয়েছে আর দুই টুকরো চিকেন রয়েছে, সেটা কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। আর এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি রান্না করা সাদা তেল ও রসুন কুচি দিয়ে দিলাম একটা। তো দেওয়ার পরে কিন্তু আমি এই যে কেটে রাখা যে মাংসগুলো সে কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। দেওয়ার পরে নেড়েচেড়ের মধ্যে কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ। কারণ দেখা যায় মাংসটা একটু হালকা ঝাল ঝাল না হলে কিন্তু একদমই টেস্ট লাগবে না, যেহেতু একটা ঝাল পুলি। তো সে এখান দিয়ে দিচ্ছি বাঁধাকপি।
এখানে কিন্তু ফুলকপি রয়েছে, দুই পদের কপি দিয়ে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা অনেক কিন্তু পুষ্টি, বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি একদমই খেতে চায় না। তো এইভাবে যদি আপনারা পিঠে বানিয়ে দেন, ঝাল পিঠে, এই যে দিয়ে দিলাম এক দুটি তিনটি কাঁচামরিচ কুচি করে, আর তাহলে কিন্তু ওরা বুঝতেও পারবে না, পিঠা মনে করে কিন্তু খেয়ে খাবে। তো খেলে কিন্তু ভিটামিনে একদম পুষ্টি পরিপূর্ণ পাবে। আর এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার অনেক আপুরাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের এই কমেন্টে কিন্তু আমার পরবর্তী একটি ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ যোগায়। আপনারা অনেক অনেক ভালো থাকবেন আর এই দোয়া করে কিন্তু আসলে আমার এই ভিডিওটি কিন্তু অন্য একটি ভিডিও চলে এসেছে, তার জন্য অনেক অনেক দুঃখিত। আর এখানে কিন্তু এই যে বাঁধাকপি ফুলকপিগুলো কিন্তু হয়ে গেল। এর মধ্যে কিন্তু আমি একটু সয়া সস দিয়ে দিব। আর এটা কিন্তু হাই হিটে রান্না করতে হবে। এই যে দিয়ে দিলাম সয়া সস। এবার আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ। আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচে দিলাম। জাস্ট এটা একটা সুন্দর পিঠার ভিতরে পুরটা আর কি রেডি করে নিলাম। আর একদম ঠিক শেষ পর্যায়ে আমি এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা একটা সুন্দর ভালো একটা পুর তৈরি করতে, যেহেতু বাঁধাকপি এর মধ্যে কিন্তু রান্না করার পর সামান্য একটু ঘামে ঘামে পানি ওঠে, তো এই পানিটা ক্যাচ আপ করার জন্যই এই কর্নফ্লাওয়ারটা লাস্ট পর্যায়ে দিলে খুব ভালো হয়। আর দেখুন একটা মাখা মাখা খুব সুন্দর একটা পুর রেডি হয়ে গিয়েছে। আর এরপরে কিন্তু আমি পিঠাগুলো বানানো শুরু করব। খুবই সহজ, আপনারা এই সন্ধ্যায় এরকম একটা নাস্তা রেডি করলে কিন্তু খুবই মজাদার হয়। এই যে ডোটা দেখুন নরম হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি আবার একটু ডলে তারপর কিন্তু কেটে নেব। এই যে ভাগ করে কেটে নিচ্ছি। লিচিগুলো কেটে এক সাইডে রেখে দিয়ে তারপর কিন্তু আমি বানানো শুরু করব।
এখানে আসলে বলার কিছু নেই, এটা দেখলে কিন্তু পারবেন খুবই সহজ পদ্ধতিতে। আসলে আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম আমার এমন ঘুমে ধরেছে কি বলবো, ভয়েসটা দিতেও কষ্ট হচ্ছিল। যেহেতু এই রুটিটা আমি কিন্তু কেটে নেব, সেহেতু এটা একেবারে গোল করতে হবে তেমন কিছু না। এই যে একটা যে কোনো পটের উপরের খাপটা নিলেই কিন্তু হয়ে যাবে। এই তো আমি কিন্তু এই যে কেটে তারপর পুরগুলো দিয়ে এই যে পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন, একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নিতে পারেন। এভাবে হয়ে গেল পিঠাগুলো বানানো। তো এখন আমি কিন্তু গরম তেলের মধ্যে এবার এক এক করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম হিটে রেখে তারপর কিন্তু ভেজে নিতে হবে, কারণ অতিরিক্ত তাপে কিন্তু পিঠাটা পুড়ে যাবে, কিন্তু ভালোভাবে সুন্দর মচমচে হবে না। তো সেজন্য মিডিয়াম হিটে রেখে এটা ভাজতে হবে। এই তো এক পিঠ হয়ে গেলে পরে আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি। হালকা একটু ব্রাউন কালার এসে গেলেই উল্টে দিতে হবে। আর ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা কালো জিরের ঘ্রাণ ছুটেছে, খুবই মজার হয়েছিল এই পিঠেটি। তারপরে তো দেখুন এ আরেক পিঠও কিন্তু হয়ে গিয়েছে, আর একেতেই তো উল্টিয়ে দিলাম এই মাত্র আমি। Thank you সবাইকে, আল্লাহ।